আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য অনেক স্পেশাল কিছু মুহূর্ত থাকছে। যদিও গ্রামের একদমই মেঠো পথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি, এটা অনেকের কাছে স্পেশাল মনে না হতে পারে, তবে আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক দিন পর গ্রামে এসেছি আর এত সুন্দরভাবে বের হয়ে বিকেলের প্রকৃতিটা উপভোগ করতে পেরেছি, এটা আমার কাছে সত্যিই ভীষণ আনন্দের। তো সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। তো বের হয়ে গেছি অনেক দিন পর, গ্রামে আসতে পারলেও এভাবে কখনো বের হতে পারিনি। আর শ্বশুর বাড়িতে তো নাই, নানু বাড়ি গিয়েছি, দাদু বাড়ি গিয়েছি। গ্রাম বলতে নানির বাড়ি, দাদের বাড়ি আর শ্বশুর বাড়ি। নানির বাড়ি, দাদের বাড়িতে গ্রামে ঘুরতে পারলেও শ্বশুর বাড়িতে কখনোই সেভাবে ঘোরা হয়নি। কারণ আপনারা আমার ভিডিওতে দেখবেন আমার শ্বশুরবাড়ির সব আত্মীয় স্বজন, আমার শাশুড়ি বলেন, ননদ যারা যা বা আরও যারা আত্মীয় স্বজন আছে এবং আমার বাবার বাড়ির লোকজন, আমরা সবাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সব দিক থেকেই পর্দাটাকে মেনটেন করার চেষ্টা করি। তো এই কারণে আসলে ওভাবে ক্যামেরার সামনে আমি কাউকে আনতেও পারি না, আর শ্বশুরবাড়িতে আসলে কখনোই আমাদের সেভাবে বের হওয়াও হয় না। আমার শাশুড়ি কখনো পাশের বাড়ি গিয়ে আড্ডা দেওয়া, বসে থাকা, গল্প করা ওইগুলাই করে না। তো আমরা বউ হয়ে কিভাবে যাই? তো কখনো আসলে যাইনি আর যাওয়ার ইচ্ছাও করিনি। এসেছি, ঘুর মানে থেকেছি, খাওয়া দাওয়া, রান্না বান্না। তো থাকতে গেলেও বেশি একটা যে থাকা হয়েছে তাও না, এই হাইস্ট দশ বারো দিন, পনেরো দিনের বা তিন চার দিন, এর বেশি কখনোই থাকিনি। আর এই কারণে ওভাবে কোথাও সেভাবে যাওয়া হয়নি। তো আজকে বড় ভাবি আমাদেরকে বলল চলো একটু ঘুরে আসি। তো আমার ছোট যাকে নিয়ে এর আগে ভাবি অনেক জায়গায় গিয়েছে, আমি তো আসতে লেট করে ফেলেছি। তো ছোট যাও চলে গেল একটু আগে, গাড়ি চলে আসছে ওরও, আর হাজব্যান্ড গাড়ি পাঠিয়ে দিছে। ও আরও আমার চার পাঁচ দিন আগে এসে ছোট বাচ্চা দুইটাকে নিয়ে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। গ্রামে তো এমনিতেই একটু ঠান্ডা বেশি, তো ওর জ্বর, গালা গলা ব্যথা এগুলো নিয়ে ও খুবই পেরেশানির মধ্যে ছিল। তো আজকে চলে গেল। তো বিকেলবেলা বড় ভাবিকে নিয়ে, আমার মেয়ে, বড় ভাবির মেয়ে, আমার বাচ্চাদেরকে নিয়ে চলে গেলাম একটু হাঁটতে। বিকেলে হাঁটাহাঁটিটাও হলো, আর আমার ছেলের কারণে আসলে বের হওয়া। তো আম্মা তো একটু না না করছিল যে না যাওয়া যাবা কেন বা কিসের জন্য যাচ্ছ। তো ছেলের উসিলায় বের হয়েছি। ও ভীষণ কান্নাকাটি করছিল, কারণ ওই যে গাড়ি আসছে, গাড়ি তো তার খুবই পছন্দ, আবার খেলার সাথী আমার দেবরের ছেলেরা চলে গেল, তো খুবই কষ্ট পাচ্ছিল, যার কারণে ওকে নিয়ে বের হলাম। তো গ্রামের মেঠো পথ দেখে না ওই যে মনে হয় একটা গ্রাম মানে আমাদের দেশাত্মবোধক একটা গান আছে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ,আমার মন হারায় রে। সত্যিই মন হারিয়ে গেছে। আশেপাশে এত সুন্দর মানে ধান ক্ষেত, ধান যদিও এখন নেই, কেটে ফেলেছে, সবজি চাষ করছে। আর সূর্যটাও দেখেন একদম ঢলে ঢলে পড়ছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তারপরেও আমরা বের হয়েছি একটু দিন থাকতেই, আসরের নামাজ পড়েই বের হয়ে গেছি, মাগরিবের আগেই চলে যেতে হবে। তো এই যে এখানে অনেকগুলো মানে শাকের শাকসবজির চাষ হচ্ছে। এখানে মনে হয় দূর থেকে দেখলাম মনে হলো পালং শাক, লাল শাক এই টাইপের, বা সরিষা শাক, মূলা শাক এগুলো লাগানো হয়েছে। আর এখানে কলা গাছগুলো দেখেও বেশ ভালো লাগলো। এখানে কলারও বেশ কয়েকটা থোর দেখলাম। তারপরে কলার যে আট কি বলে ওগুলোরে, কলা গাছ, তারপরে কলা যে ধরে মনে নাই, ওইগুলা দেখলাম। তো হাঁটছি আর এটা এখানে যে ধানের যে বিছন ফেলে, বীজ ফেলে, সেগুলো দেখলাম সবুজ, একদম সুন্দর লাগছে, আমার খুবই ভালো লাগছে। আর শহর থেকে গ্রামে আসলে কিন্তু মন মাইন্ড এমনিতেই ফ্রেশ হয়ে যায়। তবে একজনকে অনেক মিস করছি, আমার হাজব্যান্ড থাকলে তার সাথে একটু ঘুরতে পারতাম। তারপরেও ছেলে মানুষের সাথে না ঘোরা যায় না, একটুখানি ঘুরেই বলবে চলো চলো যাই যাই। কিন্তু আমরা মেয়েরা যখন বের হই তখন তো মনে হয় স্বাধীন, শুধু হাঁটতেই মনে চায় বা ঘুরতেই মনে চায়, মানে আরেকটু থাকি আরেকটু থাকি। তো বাচ্চারাও বেশ এনজয় করেছে। আমার ছেলে কোল থেকে নামে না, সে ছেলে কিন্তু আজকে হেঁটেছে, মাশাআল্লাহ, ওকে আজকে হাঁটাইতে পারছি। আর এটা কি বলেন তো, এটা হচ্ছে গাং, গাং পাড়, গাং পাড়ে আসছি। আগে এই গাঙে এত পানি ছিল, এটা শীতলক্ষ্যা নদীর শাখা। এটা আসলে আমাদের এই এই নদী তো এখন এটা নদী না, এটা গাং। আর গাং মানে ওই যে খাল টাইপের যেটা বলে, গ্রামের ভাষায় গাং বলে। তো এইটাতেই মানে এই নদী ধরে আমরা আগে গ্রামে আসতাম, এসে এই যে ট্রলারে করে আসতে হতো। এখন তো একদম এক দেড় ঘন্টার মধ্যেই বাড়িতে উপস্থিত, দেড় ঘন্টাও লাগে না, যদি ট্রেনে আসে একদম এক ঘন্টা, এক ঘন্টা দশ মিনিটের মধ্যেই চলে আসা যায়। কিন্তু আগে তো এত পরিমাণ যোগাযোগ ব্যবস্থা খারাপ ছিল। আমি যখন দুই হাজার দশে আমার বিয়ে হয়েছে, তো যখন এসেছি তখন মানে ট্রলারে উঠতেও আমার ভয় লাগছিল, কখনো কখনো তো উঠি নাই, প্রথম উঠেছি। তো তারপরে আশেপাশে একদম নিরিবিলি, এখন যেরকম লোকজনের সমাগম রাস্তাঘাটে একদম সবসময় মানে মানুষজন থাকেই, তখন যে পরিমাণ নিরিবিলি ছিল। আর এদিকে তো এত পরিমাণ ডাকাতি। আচ্ছা, আপনাদেরকে তো বলিই নাই যে আমি কই আসছি, মানে কোন এলাকাতে আসছি, কোন গ্রামে আসছি বা কোন জেলায় আসছি। তো আমার শ্বশুরবাড়ি ময়মনসিংহ জেলায়। তবে ময়মনসিংহ জেলা হলেও একদম গাজীপুরের শেষ, মানে শ্রীপুরের শেষ সীমানা আর ময়মনসিংহের শুরু। মানে ত্রিমোহনী যারা চেনেন, ত্রিমোহনী পার হলেই আমার শ্বশুরবাড়ি, মানে নদীটা পার হয়ে আসলেই প্রথম যে গ্রামগুলো পড়ে সেই গ্রামের একটা গ্রাম আমার শ্বশুরবাড়ি। তো এই হিসেবে আমরা একদম ময়মনসিংহ যে মেন যেটা বলে ওই রকম কিছু না, একদম গাজীপুরেই সব কিছু। তো বলা যায় গাজীপুরেও আমরা কিন্তু বলি শ্রীপুর আমার শ্বশুরবাড়ি, এরকম বলি সবাইকে। কিন্তু আসলে জেলা লিখতে গেলে ময়মনসিংহ লিখতে হয়, মানে লেখাপড়ার সব কিছু কার্যক্রম সব ময়মনসিংহে। তবে আর অন্যান্য যেই থাকা বলেন, যোগাযোগ ব্যবস্থা বলেন, যাতায়াত ব্যবস্থা বলেন এবং সমস্ত সুযোগ সুবিধা যেটা আছে সব কিছুই কিন্তু শ্রীপুর বর্মি টু গাজীপুর, মানে গাজীপুর চৌরাস্তা, মানে শালনা, মাওনা এগুলো দিয়ে। তো চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিব। আর এই যে অনেকদিন পর নৌকা দেখলাম, তো নৌকাটা দিয়ে লোকটা যাচ্ছে। এগুলোরে কোষা বলে। আর গ্রামে আসলেই অনেক রকম কিছু শোনা যায়, বিভিন্ন রকম এক এক এলাকার এক এক নাম। আমরা কিন্তু নৌকা বলেই চিনি, এদিকে আসলে শুনলাম যে এগুলোর নাম কোষা। আর এই যে এগুলো যে দমকলস একটা, যেগুলো গ্রামের ছোট ছোট লতাপাতা গাছ, এগুলো কিন্তু অনেক মানে ঔষধি হিসেবে কাজ। আর ওই পাতাটা নাকি আমি কখনো টেস্ট করি নাই, মধুর মতো নাকি লাগে, মিষ্টি মিষ্টি, অনেক ভালো। আর এগুলো ওই যে অনেক সময় ডায়াবেটিস রোগী বা পা জ্বললে, অনেকের পা জ্বালা করে, মাথার হাতের তালু, পায়ের তালু এগুলো জ্বালা করলে নাকি এগুলো বেটে দিলে বা এগুলোর অনেকে বড়া ভেজেও খায়, সুন্দর কুচি কুচি করে সাজনা পাতা বিভিন্ন পাতা টাতা দিয়ে আর কি, যাই হোক খায়। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কথা বলার শুরু করলে কথা শেষ হয় না। তো আপনাদেরকে আজকের ভিডিওতে আমি একটা কথা বলি। আমি আসলে চাচ্ছিলাম যে ভিডিওগুলো আপলোড করতে, আমার ভিডিও অনেক আপলোড করা বলতে আমি আনলিস্টেড করে রেখেছি প্রত্যেকটা ভিডিও। আমি খুবই কনফিউশন, খুবই কনফিউশন মানে আমার ভিতরে কাজ করেছে যে আমি কি আসলেও ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করব কি করব না। তবে ওই যে আমি বললাম, আমি আগেও বলেছি আমার দুইটা চ্যানেল, একটা তো অনেক পুরনো ছিল দেখে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম, আর একটা খোলার পরে ফোন মানে এক মাসের মতো কাজ করেছি, করার পরে কি হয়েছে মনটা খুবই ভেঙে গেছিলো কোনো একটা কারণে, তারপরে কাজ করা বন্ধ করে দিই, পুরো চ্যানেলটাকে ডিলিট করে দিই। তো আপনাদের সাথে কথা বলতে, আপনাদেরকে একটা কমেন্ট দেখতে, লাইক দেখতে, আপনাদের নতুনদের সাথে পরিচিত হতে আমার এত একটা আবেগ জমে গেছে, মায়া জমে গেছে যে আমি এতবার চেষ্টা করেছি যে আর কাজ করব না, কিন্তু মনের মধ্যে না কোথায় যেন একটা মায়া, একটা টান থেকেই গেছে। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখে আপনাদের মনে হবে যে কত আগের ভিডিও এই এতদিন পর দিচ্ছে, বা টাইম ডেট কোনোটাই ঠিক না, আমি আজকের কথা বলেছি দিয়েছি দশ দিন পর, এরকম আপনাদের মনে হতে পারে। তো প্লিজ একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি রিসেন্ট ভিডিও দিব। আমার এই ভিডিওগুলো আপলোড হওয়ার পর আমি চেষ্টা করব সবগুলো ভিডিওই রিসেন্ট দেওয়ার, যাতে আপনাদের হেজিটেশনে পড়তে না হয়। অনেকে অনেক রকম কমেন্ট করতে পারে। তো দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছেন। আমার ছেলে দেখতেই পেলেন ছাগল পেয়ে ভীষণ খুশি। সে ছাগল গরু এই ধরনের জিনিস পাইলে একদম পাগল হয়ে যায়। তো আমরা এখন বাড়ির পিছনের সাইডে আছি। এই যে পুকুরটা আজকে সকাল থেকে এটা চারপাশে যে পিলার দেওয়া হলো, এটাকে মানে বেড়ার মতো করে নেট দিয়ে সম্ভবত আটকে দেবে, এর মধ্যে মাছ চাষ করা হবে। এটাও আমার দেবরেরই প্ল্যানিং। আর এটা ওই যে দেবরের বাউন্ডারি, যেটা সকালে বা আগামীকাল সরি গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম, ওইটাই ওর পিছন সাইড। আর ওই যে মাটি ফেলছে ওইটা আমার মেঝো ভাসুরের জায়গা, উনিও বাড়ি করবে, তার কারণে মাটি ফেলা হয়েছে। তো এই যে গাছটা কেটে ফেলছে, বেশ মোটা সোটাই গাছ। তো ধান কাটাও শেষ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো গ্রামের প্রকৃতি আপনাদের কার কার কাছে ভালো লাগে জানায়েন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, ভালো লেগেছে বলে আগেও এসেছি, কিন্তু এভাবে বের হয়ে ঘুরে ঘুরে কখনো দেখা হয় নাই। রাস্তায় মানে যে বললাম আগে ট্রলারে করে আসতাম, এসেছি, এসে সুন্দর শুধু বাড়িটাকে ঢুকে পড়তাম, আশেপাশে কোনো কিছুই দেখি নাই। আজকে অনেকদিন পর বাইরে বের হলাম, দেখলাম, মনটা একদম ফ্রেশ হয়ে গেল। আর দেখতে দেখতে বাড়িতে চলেই এসেছি। এই যে চলে আসলাম, ওই যে আমার ভাসুর দাঁড়ায় আছে। আর বাড়ি দেখে মনে হবে একদম এতটা অগোছালো, যেহেতু আমরা বাড়িতে কেউ থাকি না, আর পুরুষ মানুষ যারা আছে তারা তো সেভাবে কেউই থাকা হয় না, সব ছেলেরাই বাইরে। তো দুই বয়স্ক মানুষ থাকে, আর মাঝে মাঝে আমরা আসি, এই তো। তো যাই হোক, আমার ছেলে যে গরু পেয়েও খুশি। তো আজকের মতো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নেব। সবাই যে যে দেখা থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার চেষ্টা করবেন, আর কোরআন মাজিদ অবশ্যই অর্ধ বুঝে পড়বেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।